আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামি সংগীত। মন শুধু যেতে চায় নূরের ওই মদিনায়, মন শুধু যেতে চায় মরুর ওই মদিনায়, নূরের দুলাল যেথা নীরবে ঘুমায়, নূরের দুলাল যেথা নীরবে ঘুমায়। মন শুধু যেতে চায় নূরের ওই মদিনায়, নূরের দুলাল যেথা নীরবে ঘুমায়। মন শুধু যেতে চায় নূরের ওই মদিনায়, মন শুধু যেতে চায় মরুর ওই মদিনায়, নূরের দুলাল যেথা নীরবে ঘুমায়। আসে যদি বাধা আর বুলেটের গর্জন, তোমার জন্য পারি শাহাদাত অর্জন। লড়তে পারি আমি পাহাড় সম, যদি কাছে ডেকে নিতে পারো আমায়। মন শুধু যেতে চায় নূরের ওই মদিনায়, নূরের দুলাল যেথা নীরবে ঘুমায়, মরুর দুলাল যেথা নীরবে ঘুমায়, শাহেদ আলম যেথা নীরবে ঘুমায়। পাগলের মন শুধু যেতে চায়, যেতে চায় সবুজ গম্বুজের ওই কিনারায়। পাগলের মন শুধু যেতে চায় সবুজ গম্বুজের ওই কিনারায়। মন শুধু যেতে চায় মরুর ওই মদিনায়, নূরের দুলাল যেথায় নীরবে ঘুমায়।
রহমতাল লিল আলামিন যেথায় নীরবে ঘুমায়। মন শুধু যেতে চায় মরুর ওই মদিনায়, মন শুধু যেতে চায় নূরের ওই মদিনায়, নূরের দুলাল যেথা নীরবে ঘুমায়। صل على نبينا، صل على محمد، صل على شفيعنا، صل على محمد، صل على نبينا، صل على محمد، صل على شفيعنا، صل على محمد. यही आरज़ू है, यही तमन्ना है, अल्लाह में जिंदगी दिखाए मक्का और मदीना है। পাখি আজ তরাজ আরশে বরি জান্নাতুল ফিরদাউস, আরামগাহে পাক রসুলে আরবি है। পাখি আজ তরাজ আরশে বরি জান্নাতুল ফিরদাউস, আরামগাহে পাক রসুলে আরবি है। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها من أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আরেকটি ইসলামি সংগীত। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান? তাকবীর তোলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিংহ শাবক হও তুমি আগুয়ান। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছে ও? নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান? তাকবীর তোলো, তাকবীর তোলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিংহ শাবক হও তুমি আগুয়ান, তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন। ভয়ে কাঁপে কাপুরুষ আর সব নরাধম শয়তান।
বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফেক তুমি রাসূলের দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছে নওজোয়ান? তাকবীর তুলো, তাকবীর তুলো, তাকবীর তুলো, সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন। ভয়ে কাঁপে কাপুরুষ আর সব নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে, জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান। কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান? তুমি সাচ্চা মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফেক তুমি রাসূলের দুশমন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছে নওজোয়ান? তাকবীর তুলো, তাকবীর তুলো, তাকবীর তুলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিংহ শাবক হও তুমি আগুয়ান, তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন। ভয়ে কাঁপে কাপুরুষ আর সব নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান। কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান? তুমি সাচ্চা মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর সব বদনসিব। আমরা তাদের বঞ্চনা, আমরা তাদের ঘৃণা জানাই শতাধিক, ধিক ধিক। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। সাইয়্যিদুল আলম নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। রহমতাল্লিল আলামিন নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুমিন নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।